হ্যালো
জ্যোতি ভাই প্লিজ, আমার বরটাকে আমার বরটাকে জেলে পচিয়ে মারিস না জ্যোতি ভাই। জ্যোতি ভাই আমার অনেক স্বাদ আহ্লাদ আছে, জীবন তো শুরুই করলাম না, আমার সংসার শুরুই করলাম না, বরকে কাছে পেলাম না। প্লিজ জ্যোতি ভাই, আমি আমি সংসার করতে চাই। আমার শ্বশুরমশাই রিসেপশনে পার্টি দিয়েছেন, তোরাও আয় না, ফুলসজ্জার খাট সাজিয়ে দে না, তোরা আয় না। আমি আমার বাপের বাড়ির লোকদের কাছে চাই, তুই তো আমার চর্দি ভাই হোস, তুই আমার জন্য এইটুকু করতে পারবি না? কিরে কিরে বল না চর্দি ভাই, তুই আমার জন্য এইটুকু করতে পারবি না চর্দি ভাই? তুই তো আমার চর্দি ভাই হোস, তুই আমার জন্য এইটুকু করতে পারবি না? কিরে কিরে বল না, তুই তো আমার চর্দি ভাই হোস, তুই আমার জন্য এইটুকু করতে পারবি না চর্দি ভাই? চর্দি ভাই বল না চর্দি ভাই, তুই তুই তো আমার চর্দি ভাই, তুই আমার জন্য এইটুকু করতে পারবি না চর্দি ভাই? কবিরের জীবনটা এভাবে শেষ করে দিস না চর্দি ভাই, ও তো শেষ হয়ে যাবে, শেষ হয়ে যাবে।
কবির যখন আমার বাচ্চাকে কিডন্যাপ করেছিল তখন তো তোমার চোখে জল দেখিনি।
কে? জামাইবাবু?
হ্যাঁ, তাই এখন চোখের জল ফেলো না। কুমিরের কান্না এগুলো আমি জানি। ছলে বলে কৌশলে ওকে বার করতে চাইছো, ওকে ওকে সাজার থেকে বাঁচাতে চাইছো, কিন্তু সাজা ওর হবেই, ওকে কেউ বাঁচাতে পারবে না।
এই, বাঁচাতে পারবে না মানে? বাঁচাতে পারবে না মানে এটা কি? রিকোয়েস্ট করলাম, অনুনয় বিনয় করলাম, কানে ঢুকলো না। তুমি চেনো না, চেনো না আমাকে, বলে রাখলাম, তুমি আমাকে চেনো না।
আপনি চিৎকার করবেন না। ইতিমধ্যেই অ্যাডভোকেট নন্দিনী মুখার্জি বলেছেন এটা কোর্ট চত্বর। চলো টোটো নিয়ে বাড়ি যাই, বাচ্চাগুলো ঘরে আছে।
হুম হুম বাচ্চারা।
ঘরে আছে বাচ্চারা, ঘরে আছে। হ্যাঁ বাচ্চারা ঘরে আছে, ঘরে আছে বাচ্চারা, বাচ্চারা ঘরে আছে, ঘরে আছে বাচ্চারা। হ্যালো হ্যালো, হ্যাঁ হ্যাঁ, ওই হাউজিং কমপ্লেক্সে ঢোক। ওই শিবপ্রসাদ গাঙ্গুলি যে ফ্লোরে থাকে, ওঠ। হ্যাঁ উঠে দরজাটা ভেঙে দে, তারপর বাচ্চাগুলোকে তুলে নিয়ে চলে আয়।
Parashuram Ajker Nayok সোম থেকে রবি প্রতিদিন রাত আটটায় স্টার জলসায় ও জিও হটস্টারে।